আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়া। আরেকটি গান, ল্যাংটা বাবার একটি গান আপনাদের মাঝে গাওয়ার জন্য চেষ্টা করতেছি। যদি আমার গানে ছন্দে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর গানটা কীরকম লাগলো আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, গাইয়া নামের সারি রে মাঝি ভাই, ভাবে চালাও তরি। যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই, ভাবে চালাও তরি। লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, গাইয়া নামের সারি রে মাঝি ভাই, ভাবে চালাও তরি। যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই, ভাবে চালাও তরি। যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই, ভাবে চালাও তরি। দিন ফুরালো ও মাঝি ভাই, তাল বাহানা করি রে মাঝি ভাই, তাল বাহানা করে। দিন ফুরালো ও মাঝি ভাই, তাল বাহানা করে মাঝি ভাই, তাল বাহানা করে। সঙ্গে ছিল যারা ছেড়ে গেল তারা, সঙ্গে ছিল যারা ছেড়ে গেল তারা, একলাই আমায় সারি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। ভাই ধরে কই ও মাঝি ভাই, আর কইরো না দেরি রে মাঝি ভাই, আর কইরো না দেরি। তুমি ল্যাংটা বিহনে বাঁচে না পরাণে, তুমি ল্যাংটা বিহনে বাঁচে না পরাণে, চালাও ভাবের তরি রে মাঝি ভাই, যাব ল্যাংটার বাড়ি, যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি, চালাও ভাবের তরি রে মাঝি ভাই, চালাও ভাবের তরি। আর সহে না এই যন্ত্রণা, কইতে না পারি রে মাঝি ভাই, কইতে না পারি।
কয় কবি সরকারে না দেখিলে ল্যাংটারে, কয় কবি সরকারে না দেখিলে ল্যাংটারে, জইলা পুইরা মরি রে মাঝি ভাই, ভাবে চালাও তোরি। যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই, ভাবে চালাও তোরি। লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, গাইয়া নামের সারি রে মাঝি ভাই, ভাবে চালাও তোরি। যাব ল্যাংটার বাড়ি রে মাঝি ভাই, ভাবে চালাও তোরি।